মানুষের বানানো আইন উপর থেকে যা বলবে তাই হবে। এজন্য দেখা যায় বাস পুড়াইছে একজন, মামলা খাইছে। কত আলেমরা নির্যাতিত হয়েছেন, কত আলেমরা জেলখানায় ছিলেন। এই পাবনা ঈশ্বরদীতেও কত নিরীহ মানুষ হয়তো মজলুম ছিলেন। যদি জুলুম মুক্ত বাংলাদেশ গঠন করতে চান, আমি তরুণদেরকে, যুবকদেরকে বলবো, আপনারাই তো আগামীর বাংলাদেশকে বিনির্মাণ করবেন। এই তারুণ্যই হলো আগামীর বাংলাদেশ। আমি আমার তরুণ যুবক ভাইদেরকে বলছি, যদি জুলুম মুক্ত ইনসাফের বাংলাদেশ করতে চান, মানুষের তৈরি করা আইনকে লাথি দিয়ে বঙ্গোপসাগরে ফেলে আল্লাহর কোরআনের আইনকে গ্রহণ করে নিতে হবে। খবরদার মুসলমান, সকালবেলা দিন আরম্ভ করতে হবে আল্লাহর কালাম তেলাওয়াতের মাধ্যমে। মা বোনরা যারা প্যান্ডেলে আছেন, আপনাদেরকেও বলি, সকাল সকাল ফজরের নামাজ শেষ করে কোরআন তেলাওয়াতের মাধ্যমে দিন আরম্ভ করব। তাহলে আমাদের ঘরটাকে বরকত দিয়ে যিনি ভরে দিবেন তিনি কে? এই কোরআন পড়লে সওয়াব, শুনলে সওয়াব, মানলেও সওয়াব। এটা কোরআনের 9 নম্বর অনন্য বৈশিষ্ট্য। 10 নম্বর হলো, এটা এমন এক কিতাব, এই কিতাব যারা গ্রহণ করে নেয়, কোরআন তাদেরকে এমন ভাবে জান্নাতের দিকে আকৃষ্ট করে, এরা তখন কোরআন ছাড়া অন্য কিছু আর বুঝে, কোরআনের জন্য পাগল পারা হয়ে যায়। আল্লাহ, সেই সকল বান্দাদের কাতারে আমাদেরকে শামিল করে দাও, বলেন আমিন। 11 নম্বর হলো, এটা এমন এক কিতাব, এটা হলো সার্বজনীন, এটা হলো বিশ্বজনীন, এটা কোনো সাম্প্রদায়িক কিতাব নয়। আল্লাহর পরিচয় হলো তিনি রব্বিল আলামিন, আর নবীজির পরিচয় হলো রহমাতাল লিল আলামিন, আর কোরআনের পরিচয় হলো ইন হুয়া ইল্লা যিকরুল লিল আলামিন। কি সুন্দর পরিচয় দেখেন, আল্লাহর পরিচয় রব্বিল, বাকিটা আপনারা বলেন রব্বিল আলামিন। এরপরে নবীর পরিচয় হলো রাহমাতাল লিল, আর কোরআনের পরিচয় হলো যিকরুল লিল আলামিন। এটা সাম্প্রদায়িক কিতাব নয়, বরং সকলের হেদায়েতের জন্য কোরআন যিনি নাজিল করেছেন তিনি কে? এখানে সকল ধর্মের, এখানে সকল মানুষের কথা আছে। এই বাংলাদেশে যারা বিভিন্ন ধর্মাবলম্বী আছেন, আপনাদের অধিকারের কথা কোরআনে আছে। আল্লাহ কোরআনে বলেছেন, কোনো অমুসলিমকে গালি দিও না, তার দেবতাকে, উপাস্যকে গালি দিও না, তার উপরে জুলুম করো না, এমনকি কোনো অমুসলিমের উপাসনালয়েও হামলা চালায়ও না। এই কথাগুলো কেন বললাম? পাশের দেশ থেকে মাঝে মাঝে বলা হয় যে বাংলাদেশে মৌলবাদের উত্থান ঘটতেছে। বাংলাদেশে যদি কোরআন প্রতিষ্ঠা হয়ে যায়, তাহলে এদেশের হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান এদের নাকি বারোটা বেজে যাবে। আমরা বলবো, তোমরা নিজের চরকায় তেল দাও। তোমাদেরকে আমরা চিনি, তোমরা আমাদেরকে সাম্প্রদায়িক সম্প্রীতি শিখাও, নিজের চরকায় তেল দাও, কারণ তোমরা পৃথিবীর সবচেয়ে অসভ্য সন্ত্রাসীর দল। তোমরা আমাদের বাবরি মসজিদ দখল করে রাম মন্দির বানিয়ে আমাদের কলিজায় আগুন লাগিয়ে দিয়েছো।
আমরা কি বাংলাদেশে কোনো বিধর্মীদের উপাসনালয় দখল করেছি? কোনোদিন করবো আমরা? আমরা কোনোদিনও করবো না, কারণ ইসলাম আমাদেরকে এটা শেখায়। ওরা আমাদেরকে বলে আমরা নাকি উগ্রবাদ ছড়াই, অথচ ওরা হলো উগ্রবাদী। ওরাই দেখা যায় কাশ্মীরে এবং বিভিন্ন জায়গায় আমাদের মুসলমান ভাই বোনদেরকে রক্তাক্ত করে তাদের হাত রক্তে রঞ্জিত করেছে। বাংলাদেশে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান যারা আছে, তাদেরকে কি আপনারা মারবেন নাকি কোনোদিন? এদেশ থেকে বের করে দিবেন নাকি? কোনোদিনও না। কারণ আমরা এই দেশে সবাই মিলেমিশে থাকবো, সম্প্রীতি বজায় রেখে আমরা সবাই এই দেশের নাগরিক হিসাবে মিলেমিশে থাকবো। এটাই ইসলামের শিক্ষা, ঠিক না বেঠিক? আমরা শান্তির কথা বলি, আমাদেরকে বলে মৌলবাদী, আবার আমাদেরকে বলে জঙ্গিবাদী। ইসলামের সাথে জঙ্গিবাদের কোনো সম্পর্ক আছে? জোরে কথা বলেন, আছে? কেউ কেউ তো আবার এখন রাজনৈতিক স্বার্থে মাঝে মাঝে আমাদেরকে বলে ধর্ম ব্যবসায়ী, আমাদেরকে বলে ধর্ম ব্যবসায়ী। আজকে ধর্ম ব্যবসায়ীর সংজ্ঞা আমি দিব। ঘুমাই গেছেন নাকি আপনারা? এই যে আপনাদের ঈদগার খতিব সাহেব মাওলানা মাহবুবুল আলম সাহেব, উনাকে যদি আপনারা 10 লক্ষ টাকা দিয়ে বলেন, "হুজুর, আপনাকে 10 লক্ষ টাকা দিলাম, অথবা এই এলাকার এমপি বানাবো আপনাকে, শর্ত হলো এই যে জুব্বা পরেছেন এটা খুলে আপনি শার্ট প্যান্ট পরবেন, আর এই দাড়ি কামাইয়া ক্লিন শেভ করবেন আপনি", উনি মানবেন এটা? উনি তো এখনই অফারকে ডিনাই করে দিয়েছে। আমাকে বললে আমি মানবো? এমনকি আমাদের হুক্কুর হুক্কুর তাহিরি ভাই আছেন, চিনেন তো আপনারা? তারে যদি এটা বলেন, মানবে নাকি? কথা বলেন, মানবে? আমাদেরকে যারা ধর্ম ব্যবসায়ী বলে, ওদেরকে যদি আপনি অল্প একটু বলেন, "ভাই, আমার গ্রামের, আমার ইউনিয়নের সব ভোট আপনারে দিয়ে দিব, শুধু এলাকায় ঢুকার সময় শার্ট প্যান্টটা খুললা একটু সাদা পায়জামা পাঞ্জাবি পরে ঢুকবেন।" শার্ট প্যান্ট বাদ দিয়ে পাঞ্জাবি পরতে বললে ভোটের আশায় পরবে কি পরবে না? জোরে বলেন, পরবে কি পরবে না? ভাই, ওই ইলেকশনের টাইম টুপিটা খুইলেন না। আরে বাপরে বাপ, ঘুমের টাইমও টুপি পরে ঘুমাবে। বা ইলেকশনের টাইম নামাজটা ছাইরেন না, মানুষ একটু সিম্পিতি দেখাবে। আমার দেশে ইলেকশন আসলে নামাজি বাড়ে, আবার এমন নামাজি বাড়ে যে পাঁচ ওয়াক্তের নামাজ কখনো কখনো সাত ওয়াক্ত, আট ওয়াক্ত হয়ে যায়। কিভাবে হয়? দেখবেন, গ্রামের মসজিদে নামাজ একটু আগে ভাগে হয়, কিন্তু বাজারে নামাজটা 15-20 মিনিট দেরি করে হয়। কি বলেন বাবা, হয় না? হ্যাঁ। দেখ, এক ক্যান্ডিডেট আসছে গ্রামে তার গণসংযোগ করতে, ওখানে এশার নামাজ একটু আগে হয়ে গিয়েছে। কিছুক্ষণ পরে বাজারে ঢুকে দেখে বাজারে মাত্র একামত হচ্ছে। তো তার সাঙ্গপাঙ্গরা বলতেছে, "লিডার, এখানে তো দেখি এখনো একামত হয়।" কয়, "চুপ, তাড়াতাড়ি মসজিদে ঢুক।" লিডার, একটু আগে নামাজ পড়লাম। একদম চুপ বেটা, এখন নির্বাচনের টাইম, যতবার সুযোগ পাবি ততবার নামাজ পড়।
আপনাদেরকে হাসানোর জন্য বলছি নাকি? ইলেকশন আসলে নামাজি হয়, এমন মানুষ আমাদের দেশে আছে না নাই? অথচ এদের মধ্যে কিছু লোক আলেমদেরকে ধর্ম ব্যবসায়ী বলে গালি দেয়। ধর্ম ব্যবসায়ী আমরা নই, বরং যারা ভোটের আশায়, ক্ষমতায় যাওয়ার আশায় লিবাস পাল্টায়, ক্লিন শেভ থেকে দাড়ি রাখে, কিংবা ভোটের আশায় যারা মাথায় টুপি লাগায়, মাজারে যে হিজাব পট্টি লাগায়, আলেমরা ধর্ম ব্যবসায়ী নয়, তারাই হলো প্রকৃত ধর্ম ব্যবসায়ী। আমি বলবো, ভারতের খপ্পরে আর কেউ পড়বেন না। একদল তো ভারতের খপ্পরে পড়ে আবও গেছে। বাংলাদেশে আমরা যারা আছি এখন, আমরা সবাই মিলেমিশে থাকবো। আপনাদের এলাকায় কি আপনারা সংঘাত করেন নাকি? না, সবাই আপনারা মিলেমিশে থাকবেন। রাজি আছেন তো সবাই? সংঘাত করবেন না। আল্লাহ সবাইকে মিলেমিশে থাকার তৌফিক দেন। আমার মনে হয় আপনাদের বেশি কষ্ট হয়ে যাচ্ছে। আমাকে কি আর 10-12 মিনিট সুযোগ দেওয়া যায় নাকি? নাকি মোনাজাত দিয়ে দিব? এই তো আমি শেষ দিকে চলে আসতেছি। নাম্বার 12, 12 নাম্বার হচ্ছে কোরআন। এটি এমন এক কিতাব, এই কিতাবের জন্য মানুষ তার রক্ত এমনকি জান দিতেও প্রস্তুত, এমন কোটি কোটি মানুষ পৃথিবীতে আছে না নাই? যদি বলেন তো, আছে না নাই? আচ্ছা বলেন তো, কোরআনের জন্য যদি রক্ত আর জীবন দেওয়া লাগে, আমরা কারা কারা নিজের জীবন দিতে রাজি আছি? দুহাত তুলে আল্লাহকে দেখা। হাত তুলে নামান, আল্লাহ সবাইকে কবুল করেন। হাত তুলে নামান। বসেন, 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 বসেন। নাম্বার 13, 13 নম্বর, কোরআন হলো এমন এক কিতাব, এই কিতাব যারা গ্রহণ করে কোরআনওয়ালা হয়ে যাবে, কোরআন তাদেরকে কিয়ামতের দিন তাদের জন্য আল্লাহর দরবারে দাঁড়িয়ে যাবে সুপারিশের জন্য। কোরআন আল্লাহর সাথে কোরআনওয়ালাদের জন্য, কোরআনওয়ালাদেরকে জান্নাতে নেওয়ার জন্য আল্লাহর সাথে ঝগড়া করবে ততক্ষণ লোকটাকে আল্লাহ জান্নাতে ঢুকাবেন না যতক্ষণ। এই জন্য কোরআনের সাথে থাকতে আমরা রাজি আছি না নাই? নাম্বার 14, 14 নম্বর হলো, কোরআন হলো এমন এক কিতাব, এর চাহিদা, ইফেক্টিভনেস, কার্যকারিতা কোনোদিনও ফুরাবে না। বলেন তো, কোরআন কি বিজ্ঞানের যুগে অচল হয়ে গিয়েছে নাকি? কোনোদিন কোরআন অকেজো হবে না, অচল হবে না। মনে রাখবেন, খাবার দাবারের শেষে, একেবারে শেষে যখন আমরা খাবারটা খাই, মনে রাখবেন, খাবার যে আমরা গ্রহণ করি, খাবারের একটা নির্যাস কিন্তু জমা থাকে, এই জন্য দেখবেন শেষের দিকে মানুষ চেটে পুটে খাবার খায়। শেষের খাবার যেমন মজা, ঠিক তেমনি একটা আলোচনার সার নির্যাস থাকে আলোচনার শেষে, বার্তা থাকে শেষে। এই জন্য আজকের আলোচনার সবচেয়ে জরুরি পয়েন্টটাও আমি রেখেছি শেষে। এটা বলার জন্য আমাকে একটু 7-8 মিনিট ধৈর্য ধরে না উঠে বসে থেকে সুযোগ দেওয়া লাগবে, নাকি মোনাজাত দিয়ে দিব? এটা বলবো, বলবো। কোরআনে কারীমের 15 নম্বর অনন্য বৈশিষ্ট্য হলো, it's the problem solving methodology. এটি হচ্ছে সকল সমস্যার সমাধানকারী গ্রন্থ। মানুষের জীবনের যত রকমের সমস্যা আছে, সব সমস্যার সমাধান যে কিতাবে আছে, সেই কিতাবের নাম কি?
সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও, খুঁজে নাও, চোখ রাখো কোরআনে। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও, খুঁজে নাও, চোখ রাখো কোরআনে। তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, যদি মেনে নাও তুমি মনে প্রাণে। সমাধান, সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও, খুঁজে নাও, চোখ রাখো কোরআনে। If you want a solution in here and hereafter, go back, have a look on the Holy Quran.
সব সমস্যার সমাধান দিতে পারে? জোরে বলেন, দিতে পারে? এটা এমন এক কিতাব, এই কিতাবের ভেতরে কোনো কিছু বাদ দেওয়া হয়নি। কি করে আপনার নিজের ব্যক্তিগত জীবন, পরিবার, সমাজ, রাষ্ট্র পরিচালনা করবেন, সব কিছুই কোরআনের ভেতরে দেওয়া হয়েছে। এজন্য আল্লাহ বলেছেন,
وَنَزَّلْنَا عَلَيْكَ الْكِتَابَ تِبْيَانًا لِكُلِّ شَيْءٍ وَهُدًى وَرَحْمَةً وَبُشْرَىٰ لِلْمُسْلِمِينَ.
ও নবী, আপনার কাছে এমন এক কিতাব নাজিল করেছি, যেই কিতাবের ভেতরে আমি সব কিছু ঢুকিয়ে দিয়েছি, কোনো কিছু বাদ দেই নাই। অন্য আয়াতে আল্লাহ বলেছেন,
مَا فَرَّطْنَا فِي الْكِتَابِ مِنْ شَيْءٍ।
এই কিতাবে আমি কোনো কিছু বাদ দেই নাই, সব কিছুই কোরআনে আছে না নাই? আরো আস্তে বলেন, আছে না নাই? কি করে আদালত চালাতে হবে কোরআনে নাই তো। শুধু মসজিদ চালানোর কথা কোরআনে আছে, আদালত চালানোর কোনো বিধান কোরআন শরীফের ভিতরে নাই। জোরে বলেন, আছে না নাই?
এই যে আমার ভাই, শুনছি উনি 22 বছর জেলে ছিলেন। আমার দেশে অনেক বিচার আছে দীর্ঘমেয়াদী, 2 বছর, 4 বছর, এমনকি বাপদাদার আমলেরও বিচার, বিশেষ করে জায়গা জমির নিষ্পত্তি হয়, আছে না নাই? আসলে কনভেনশনাল ল, প্রচলিত আইন যেটা আছে, যার বিচারটা দীর্ঘমেয়াদী। কিন্তু কোরআনের বিচারটা হলো এমন, এটা হলো ইনস্ট্যান্ট, সাথে সাথে নিষ্পত্তি করতে হয়। আমরা এখানে রাজনৈতিক মাহফিলে বসি না, আমরা ফায়দার কথা শুনি, এটা কোরআনের মাহফিল। বলেন তো, যদি ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য মানুষের তৈরি করা আইন আমাদের জন্য ভালো না আল্লাহর আইন ভালো? আচ্ছা, এটা তো আবেগে বললেন না বুঝে বললেন জানি না, আসেন একটু বুঝাই শোনাই বলি। এই যে আমাদের দেশ স্বাধীন হয়েছে, 54 বছর হয়েছে। এখানে আবার আরেকটা বিষয় বলি, 54 বছরের মধ্যে 32 বছর রাষ্ট্র পরিচালনা করেছেন নারীরা, এবং সংখ্যা মাত্র দুইজন। আর 22 বছর দেশ চালিয়েছেন পুরুষরা, তাও কয়েকজন মিলে। আপনারা এগিয়ে না পিছিয়ে? আরেকজন বলে এগিয়ে, কেমনে আগাইছেন আপনারা? আপনারা বহুত পিছায় আছেন। আচ্ছা, আমরা ওই দিকে যাচ্ছি না, যেটা বলতে চাচ্ছি শুনেন। আমরা নারী অধিকার প্রতিষ্ঠার বিপক্ষে না, যেটা বলতে চাচ্ছি ওইটা শুনুন। এই যে নারীরা 32 বছর বেশ ক্ষমতায় অধিষ্ঠিত ছিল, প্রাইম মিনিস্টার, বিরোধী দলীয় নেতা, স্পিকার, স্বরাষ্ট্রমন্ত্রী, পররাষ্ট্রমন্ত্রী, শিক্ষামন্ত্রী, এগুলো সব নারীদের কাছে ছিল। আমি কি ভুল বলেছি? এইরকম করে নারীরা ক্ষমতা পেয়ে এত ক্ষমতায় থেকে 32টা বছর ধরে রাষ্ট্রপ্রধান নারী থাকার পরেও দেশে কি নারী ধর্ষণ, নিপীড়ন, নির্যাতন বন্ধ হয়েছে? এই 32-এর সাথে আরো 22 এড করলাম, 54 বছরে মানুষের তৈরি করা আইন থাকার ফলে নারীর অধিকার এটা কি প্রতিষ্ঠা হয়ে গিয়েছে? ধর্ষণ কমেছে না বেড়েছে? এই যে লালন সেতুর ওই পারে, ওই পারের কথা বলছি, পদ্মার ওই পারের কথা, মাগুরার একটা মেয়ে গত 7-8 মাস আগে এক পরিবারের তিন নরপিশাচ তার উপরে পাশবিকতা চালিয়েছে। মেয়েটার নাম জানেন তো আপনারা? আসিয়া। ছোট্ট, 8 বছর বয়স তার। আমার বোনটি কয়েক দিন হাসপাতালে বড় কষ্ট পেয়েছে, তারপর দুনিয়া থেকেই চলে গিয়েছে। তার কবরে ঘাস উঠে গিয়েছে। বলেন দেখি আমাকে, তার ধর্ষণকারীরা এখনো বেঁচে আছে না? জোরে বলেন, আছে না নাকি? আদালতে কার আইন?
ভয় লাগে নাকি? কার আইন? আমার দেশে এমন কিছু কলেজ ইউনিভার্সিটি আছে যেখানে ধর্ষণের সেঞ্চুরি হয়েছে, ধর্ষককে ফুলের মালাও দেওয়া হয়েছে। আমার দেশে এমন কিছু ব্যবসায়ী আছে ধর্ষণের দায়ে অভিযুক্ত, টাকার গরমে আইনকে তার জুতার নিচে চাপা দিয়ে ফেলেছে। এমন ব্যবসায়ী নাই তো? আমি তো আপনার নাম শুদ্ধ বলতে পারব। এমন কিছু রাজনীতিবিদ আছে ধর্ষণের দায়ে অভিযুক্ত, কিন্তু ক্ষমতার ঠেলায় কিছুই হয়নি, রাস্তাঘাটে সাদা পায়জামা পাঞ্জাবি গায়ে দিয়ে তার সাঙ্গপাঙ্গরা ফুলের মালা তারে গলায় দিয়ে রাস্তায় ঘোরাফেরা করায়। বলেন, আদালতে কার আইন? পুরুষ মানুষের মতো জবাব দেন, কার আইন? মানুষের আইন। কার আইন? এ কেমন আইন, যে আইন থাকার ফলে ধর্ষিতা কবরে চলে যায় আর ধর্ষক বেঁচে থাকে? এই আইনের মুখে আমি লাথি মারি। এ কেমন আইন, যে আইন থাকার ফলে ব্যবসায়ী, রাজনীতিবিদ টাকার ক্ষমতার গরমে আইনকে তার পায়ের নিচে কবর দিয়ে দেয় আর ধর্ষিতা কবরে চলে যায়? এমন আইনের মুখে আমি ঝাড়ু নিক্ষেপ করি। এবার বলেন দেখি, এর বিপরীতে যদি সেখানে আল্লাহর কোরআন আইন থাকতো, ওই ধর্ষক কি বেঁচে থাকতে পারতো? কোরআনের শাস্তি কি? নো, খালি মৃত্যুদণ্ড না, এটা পর্দার ভিতরে দিলে হবে না, এটা পর্দার ভিতরে তার মৃত্যুদণ্ড দিলে হবে না, জনসম্মুখে। এটার নাম হলো লাইভ মৃত্যুদণ্ড। কি মৃত্যুদণ্ড? লাইভ। কি লাইভ? কেন? যাতে এই লুচ্চা, এই বদমাইশ, এই ধর্ষকের শাস্তি পৃথিবীর মানুষ দেখে, আর তার মতো এই চরিত্র যাদের আছে তারা যেন এক বিচার দেখে তারের মতো সোজা হয়ে যাওয়া হয়। এবার বলেন দেখি, মা বোনরা তো আশেপাশে আছে, আপনাদের ইজ্জত আবরুর হেফাজতের জন্য, নারীর নিরাপত্তা নিশ্চিতের জন্য, আমার ঘরের, আপনাদের ঘরের মা বোনদের নিরাপত্তা নিশ্চিতের জন্য, নারী অধিকার প্রতিষ্ঠার জন্য, আদালতে ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য আল্লাহর আইন ভালো না মানুষের আইন ভালো? মানুষের আইনটা কেমন দেখেন, শোনেন। এই যে আমার ভাই 22 বছর, আরো অনেক হুজুর আছেন বাংলাদেশে, হুদাই আন্দাজে 3 বছর 5 বছর জেলখানায় ছিলেন। ছিলেন কি ছিলেন না? কারণ আইনটা আল্লাহর বানানো না, তা কার বানানো? মানুষের বানানো আইন উপর থেকে যা বলবে তাই হবে।
এজন্য দেখা যায় বাস পুড়াইছে একজন, মামলা খাইছে। কত আলেমরা নির্যাতিত হয়েছে, কত আলেমরা জেলখানায় ছিলেন। এই পাবনা ঈশ্বরদীতেও কত নিরীহ মানুষ হয়তো মজলুম ছিলেন। যদি জুলুম মুক্ত বাংলাদেশ গঠন করতে চান, আমি তরুণদেরকে, যুবকদেরকে বলবো, আপনারাই তো আগামীর বাংলাদেশকে বিনির্মাণ করবেন। এই তারুণ্যই হলো আগামীর বাংলাদেশ। আমি আমার তরুণ যুবক ভাইদেরকে বলছি, যদি জুলুম মুক্ত ইনসাফের বাংলাদেশ করতে চান, মানুষের তৈরি করা আইনকে লাথি দিয়ে বঙ্গোপসাগরে করে ফেলে আল্লাহর কোরআনের আইনকে গ্রহণ করে নিতে হবে। বসেন, বসেন। আমি বলছিলাম না শেষে জরুরি কথা আছে, আমি এই শেষের 3 মিনিট খুব জরুরি কথা বলবো। আজকের পুরা ওয়াজ মনে রাখতে না পারলেও এই শেষের 3 মিনিটের কথা মনে রাখা যাবে? এখন যেটা বলবো ভাই, মানুষকে যতই বুঝান আপনি মনে রাখবেন, মানুষের পেটে আগে খাবার দিতে হবে। বলেন তো আপনারা, ক্ষুধা মুক্ত, দারিদ্রতা মুক্ত সমাজের জন্য মানুষের আইন ভালো না আল্লাহর আইন ভালো? এটা আপনারা আবেগে বলছেন, যদি এখন বলি বুঝান, বুঝাইতে পারবেন। আসেন, কি করে দারিদ্রতা মুক্ত, ক্ষুধামুক্ত সমাজ আল্লাহর আইন দিয়ে বানানো যায়, এবার সেটা শুনেন। আল্লাহ তাআলা দারিদ্রতা আর ক্ষুধা মুক্ত সমাজ গঠনের জন্য তার তরফ থেকে একটা অর্থনৈতিক ফর্মুলা দিয়েছেন। এটার নাম হলো যাকাত। এটার নাম কি? আমার দেশে মানুষ মনে করে যাকাত মানে হলো 200, 300, 500 করে টাকা পয়সা ছড়াইয়া ছিটায় দেওয়া, কিংবা যাকাতের নামে শাড়ি লুঙ্গি বিতরণ করা। যাকাতের নামে যারা এভাবে শাড়ি লুঙ্গি বিতরণ করে, এদের যাকাত আদায়ই হয় না, বরং যাকাত নির্ধারিত 8 খাতে দিতে হয়। এবং এখানে সবার আগে প্রায়োরিটি দেওয়া হয়েছে। প্রায়োরিটি লিস্টে দেখবেন সবার আগে বলা হয়েছে ইন্নামাস সাদাকাতু লিল ফুকারাই ওয়াল মাসাকিন। কেন আগে ফকির মিসকিনদের কথা বলা হয়েছে জানেন? যাতে করে সমাজে একজন ফকির আর মিসকিন না থাকে, যাকাত দিয়ে সবাইকে স্বাবলম্বী করা হবে। যাকাতের উদ্দেশ্য হলো সমাজ থেকে দারিদ্রতার কবর দিয়ে স্বনির্ভর জাতি গঠন করা, এবং আপনি যাকে যাকাত দিবেন সে যেন আর আগামী বছর যাকাত খাওয়ার উপযুক্ত না থাকে। তাহলে ফর্মুলাটা কেমন হবে? ও বাবা বসেন, এটা শুনে যান, ফর্মুলাটা শুনে যান। উনি আসতেছে, যাচ্ছে না বুঝছি, আমার দিকে তাকান।
এখানে ইমাম সাহেব, খতিব সাহেবরা আসছেন, আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করছি, এই কথাগুলো আপনারা জুমায় মানুষকে একটু বুঝাবেন। কিভাবে তাহলে জাকাতের ফর্মুলা দিয়ে মানুষকে স্বনির্ভর করা যায়। এই যে আজকে আপনারা, আমি শুনছি 10 গ্রামের উপরে মানুষ মিলে মাহফিলটা করলেন, এভাবে যদি মনে করেন এই 10 গ্রামের যারা সামর্থ্যবান, নিসাব পরিমাণ মাল আছে যাদের কাছে, এদের সকলের জাকাতের টাকা যদি আপনারা এক জায়গায় করেন, মনে করেন এক জায়গায় করে দেখা গেল এর পরিমাণ হয়েছে 2 লক্ষ টাকা। ধরে নেন কত লক্ষ টাকা? এই 2 লক্ষ টাকা যদি জন প্রতি 500 করে দেন, 400 জন মানুষকে আপনারা দিতে পারবেন, কিন্তু ফায়দা হবে না। যারে দিবেন এক বেলা খাবে, পরের বেলা আবার ক্ষুধার্তই থেকে যাবে। আপনি যদি এই 2 লক্ষ টাকা 400 জন মানুষকে না দিয়ে তিন চারজনকে দেন, একজন বিধবা বোন, তাকে বললেন, বোন তোমার পরিবার চলে না, স্বামী মারা গিয়েছে, ধরো একটা সেলাই মেশিন কিনে দিলাম, এটা দিয়ে কাজ করে খাও। আরেকজনকে বললেন, অসচ্ছল একটা পরিবার, চলতে পারে না, ভাইরে ধরো একটা ভ্যান কিনে দিলাম, আপনাদের এলাকায় ভ্যান আছে না, ধরো ভ্যান চালাইয়া খাও, পরিবারটা চললো। আরেকজনকে একটা ছোট টঙের দোকান করে দিলেন, আরেকজনকে একটা মুরগির খামার করে দিলেন। বলেন তো 2 লক্ষ টাকা 400 জনকে দেওয়ায় ফায়দা বেশি না তিন চারজনকে দেওয়ায় ফায়দা বেশি? এই তিন চারজনকে আগামী বছর আর জাকাত খাওয়ার উপযুক্ত থাকবে? বলেন, উপযুক্ত থাকবে? এটা তো 10 গ্রাম দিয়ে বুঝাইলাম। আর যখন এটা রাষ্ট্রীয় পর্যায়ে চলে যাবে, যখন রাষ্ট্র নিজে সারা দেশ থেকে জাকাত উত্তোলন করবে, যাদের উপর জাকাত ফরজ, মোবাইলে মেসেজ আসবে, মিস্টার অমুক সাহেব, এবছর আপনার এত টাকা জাকাতের এসেছে, আমাদের সংশ্লিষ্ট এই অফিসে গিয়ে এই অর্থ জমা দেন। এখন সারা দেশের মুসলমানদের জাকাতের টাকা জমা হইল কয় জায়গায়? জোরে বলেন, কয় জায়গায়? আমি বুঝানোর জন্য একটা ছোট অ্যামাউন্ট ধরছি, মনে করেন এর পরিমাণ 140,000 কোটি টাকা। এটা রাজশাহী বিভাগ দিয়ে কাভার হবে, কিন্তু বোঝানোর জন্য বলছি, আমার সাথে বলেন, 140,000 কোটি। 140,000 কোটি টাকা। এবার গভর্নমেন্ট দেশের 64 ডিস্ট্রিক্ট থেকে বাছাই করে 70 লক্ষ বেকার যুবককে ঢাকায় আমন্ত্রণ জানালো। কত লক্ষ বেকার? একটু জোরে সুরে বলেন, কত লক্ষ? এরা বেকার, এদের কোনো কাজ কাম। এবার এদের প্রত্যেকের হাতে 2 লাখ টাকার চেক দিল। ধরো তুমি 2 লাখ, তুমি 2 লাখ, 70 লক্ষকে 2 লক্ষ করে দিলে পরিমাণ হয় 140,000 কোটি টাকা। গভর্নমেন্ট দিয়ে বলতেছে, এই ছেলেরা শোনো, এই টাকা নিয়ে এলাকায় গিয়ে পাংপুং করো না, এগুলা কাজে লাগাও। আমার নির্দিষ্ট উপজেলা অডিট অফিসার এটা আবার পর্যবেক্ষণ করবে। পর্যবেক্ষণে নেমে গেল। এই প্রক্রিয়াটা আমার না, এটা কার? জোরে কার? এই প্রক্রিয়ায় দেখা গেল এক বছরে কত লক্ষ বেকারকে স্বনির্ভর করা গেল? জোরে। ওই পিছন থেকে আওয়াজ হয় না, কত?
এই প্রক্রিয়াটা যদি 10 বছর চলমান থাকে, এই দেশে ক্ষুধা আর দারিদ্রতা থাকবে? জোরে, থাকবে? যুবকরা ঘুমিয়ে গেছে নাকি? এই কথাগুলো এখন যুবকদের উদ্দেশ্যে বেশি। শোনো, শুনতে শুনতে কান ভুতা হয়ে গেছে, শুনতেছি শুধু আমরা সুযোগ পেলে ক্ষুধা মুক্ত, দারিদ্রতা মুক্ত সমাজ আর দেশ বানাবো। দেখা যায় সুযোগ পাইলে 5 বছরে বেটা তার নিজের ক্ষুধাই মিটাইতে পারে। আমাদের ক্ষুধা কোন সময় মিটাবে আর? মনে রাখবেন, ক্ষুধা মুক্ত, দারিদ্রতা মুক্ত, স্বনির্ভর জাতি যদি গঠন করতে চান, মানুষের তৈরি করা আইনের মুখে থুতু নিক্ষেপ করে আল্লাহর দেওয়া কোরআনের আইনকে গ্রহণ করে নিতে হবে। এখন আপনারা বলেন, আপনাদের স্বনির্ভর জাতি পাওয়ার জন্য, ক্ষুধামুক্ত, দারিদ্রতা মুক্ত, সমৃদ্ধ জাতির জন্য আপনারা মানুষের আইন চান না আল্লাহর আইন চান? জোরে বলেন, কার আইন চান? সমাধান কোরআন ছাড়া অন্য কোথাও। এজন্য বলেছি, সব সমস্যার সমাধান দিতে পারে। যেন যুবক তরুণ ভাইয়া সহ সবাইকে বলবো, আসেন, কোরআনের ছায়া তলে চলে আসেন।
এসো কোরআনের ছায়া তলে সমবেত হই, এসো কোরআনের ছায়া তলে সমবেত হই, এসো আল্লাহ রাসূলের অনুগত হই, এসো কোরআনের ছায়া তলে সমবেত হই, এসো আল্লাহর গুণগান করি, এসো তারই পথে জীবন করি। আল্লাহর নাম নিলে তাতে যদি সুখ মিলে, আল্লাহর নাম নিলে তাতে যদি সুখ মিলে, কেন সেই নাম থেকে দূরে সরে রই, কেন সেই নাম থেকে দূরে সরে রই? এসো কোরআনের ছায়া তলে সমবেত হই, এসো কোরআনের ছায়া তলে সমবেত হই। এই কোরআনের ছায়া তলে এসে কত লোক প্রাণ দিল হেসে। কোরআনের ছায়া তলে সোজা পথ যদি মিলে, কোরআনের ছায়া তলে সোজা পথ যদি মিলে, কেন সেই পথ ছেড়ে ভুল পথে রয়, কেন সেই পথ ছেড়ে ভুল পথে রয়? এসো কোরআনের ছায়া তলে সমবেত হই, এসো কোরআনের ছায়া তলে সমবেত হই, এসো আল্লাহ রাসূলের অনুগত হই, এসো কোরআনের ছায়া তলে সমবেত হই।
আমরা মৃত্যু পর্যন্ত কারা কারা কোরআনের সাথে থাকবো, হাত তুলে আল্লাহকে দেখান তো।
হয়েছে, হয়েছে, তাকবীর দিয়েন না এখন, এখন আমি কথা বলবো। হাতগুলা উঁচা রাখেন, দরকার আছে। সবাই এই দুইটা হাতকে কোরআনের দিকে ধাবিত করে দিব, পারবো ইনশাআল্লাহ? আমরা কোরআনের সাথে থাকতে পারবো তো? আমরা হাতগুলো উঁচাই রাখি। এই যে আজকে এত সুন্দর করে কোরআনের আলোচনা শোনার ব্যবস্থা করে দিল এই ব্যবস্থাপনা কমিটি। আশেপাশে মসজিদ, মাদ্রাসা, কবরস্থান আছে, এগুলো উন্নতি করবে। আমরা কি পাঁচটা প্রতিষ্ঠান আছে, দুইটা হাত একটু বাড়াই দিতে পারবো না? ইনশাআল্লাহ। আওয়াজ তো ছোট হয়ে গেল, পারবো কিনা? আরো জোরে বলি, পারবো কিনা? চতুর্দিক থেকে ব্যাগ, চাদর নিয়ে চারপাশ থেকে স্বেচ্ছাসেবক ভাইরা ঢুকে। আপনারা হাতগুলো উঁচা করেন, একটু নাড়াচাড়া মারেন তো দেখি। আচ্ছা, এবার হাতগুলো নামায়া নামায়া পকেটে ঢুকান, মানুষের পকেটে ঢুকায়। এবার আমরা সবাই সামিল হব। হ্যাঁ, মাদ্রাসার ছেলেরা এখানে আছে, তারা চতুর্দিক থেকে ব্যাগ নিয়ে ঢুকবে। শোনেন, আখেরি মোনাজাত না করে কেউ বাড়ি যাব না। এত বড় মাহফিল, হাজার হাজার মানুষের সমাগম ঘটেছে। জানি না আগামী বছর এই মাহফিল আমরা পাই কিনা, এই সুযোগ আমরা হাতছাড়া করব না।